যেই রহমতের নবীকে একটা নজর দেখার জন্য গর্তের পিপি লিখা কান্না করে কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে রহমতের নবীনে দেখবি কেমন মায়ার নবী আমার রহমতের নবী রাস্তা দিয়ে যখন হাতে পার্শ্বের গাছগুলো নত হইয়া নবীর সালাম দেয় রহমতের নবী যখন রাস্তা দিয়ে হাঁটে জঙ্গলের প্রাণীরা বারবার আমার নবীর সালাম জানায় নবীজি খেজুর গাছের সাথে টেক লাগায় খুদ্া পড়েন কিছুদিন পরে সিদ্ধান্ত নিলেন না এটা বাদ নতুন একটা খুদ্া দেয়ার নিম্বর বানাবে বোখারি শরীফের এবার খেজুর গাছ কান্না শুরু করছে সাহাবায় কেরাম বলেন মানুষের কান্নার মতো খেজুর গাছ থেকে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ রহমতের নবী বলেন রে খেজুর গাছ কেন কাদ আমি কি দোয়া করব তুই জিন্দা হবি তোর কাছে খেজুর হবে উম্মতেরা খাবে খেজুর গাছ বলে না ইয়ার সুল আল্লাহ এই দোয়া চাই না কেন কাদ বলে আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও বলে এখানে জানাজা পড়ায় দাফন করবেন হাসরের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাই নবী উস্তু নে হান্না না আজহরে রাসূল রহমতের নবীর জন্য জঙ্গলের প্রাণীরা নদীর মাছ এতটাই পাগল কপাল খারাপ আমরা মুসলমান হয়ে সেই নবীরে চিনতে পারলাম না এনে নবীরা রহমতের নবীর শরীর মোবারকে মশা মাসি পরা হারাম আম্মাজান আয়সা নবীর শরী মোবারকের ঘাম আমি বোতলে ভরে রাখতাম ব্যবহার করতাম রহমতের নবী আমার আজও সেই নবী মদিনাতুল মুনা জিন্দা নবী উম্মতের মায়া কান্না করে এনে নবীর উম্মতের দ আজ আমার নবীর বিরুদ্ধে এত অত্যাচার এত মুসলমানের উপরে হামলা শুধু কালেমার কারণে কারণে রহমতের হওয়ার না হয় মুসলমানের তন্ন কোনো অপরাধ নেই তুমি আজকে তিন বেলা খানা খাও কত আর আমি ঘুমাও মুসলমান রমাজান গেল সাহারি খেতে পারে না ইফতারি নাই মায়ের সামনে সন্তানের জবাই করে সন্তানের সামনে মা বাবাকে জবাই করে ধর্ষণ করে এরে সন্তান ও মা বাবারা একটা সন্তান অসুস্থ হয়ে গেলে তোমার ঘুম আসে না সন্তান অসুস্থ পাগল হয়ে যাও অথচ মুসলমানের অবস্থা দেখলে কোনো মানুষ স্থির থাকতে পারে না রে বাবা আসলে আল্লাহর ভয়ন্তরে নাই নিজের মধ্যেই তো ইমানের দুর্বলতা কয়দিন আর দুনিয়ার এই বাহাদুরে বাবা এখনো সময় আছে তো বা করো দুনিয়াটা কিছুই না চোখ বন্ধ করলে সব শেষ হয়ে যাবে আজ আমি তুমি বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা সব আমার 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 যে যেদিন হাজির হয়ে যাবে দেখবার নিজের জামাটাও কিন্তু আর আমার থাকবে না আমার জামা আমার গেঞ্জিগুলো বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে তোমার আমার সন্তানেরা আমার হাতের ঘড়িটা আর একজনের হাতে দিয়া বলবে এটা আমার আমার মোবাইলটা আর আমার থাকবে না আর মালিক হয়ে বলবে এটা আমার মোবাইল আমাকে তিনটা কাফনে পেঁচাইয়া ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই ছেলে কই মেয়ে কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফনের বাসিন্দা বানায়া কবরের দেশে নিয়ে রাখবে জানা যা এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাস বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সাপ বিচ্ছু থাকার গর্ত কবরে রাখিয়া সবাই চলে যাবে আর খবর নিবে না তবে হ্যাঁ যদি কিছু ন্যা করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন এদের দোয়া চলবে কবরে তাও যদি না থাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা রহমতের নবী আম্মা জানা এসা বলেন আমার হুজরায় বসে নবী গুন গুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করতাম আমি কোনো বেয়া দুবির কারণে আপনি কান্না করেন কয় না না তো কেন আপনি কাঁদেন আয়েশার জবাবে রহমতের নবী বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত আমার যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা হাসরের ময়দানটা কত যে ভয়ঙ্কর আমার উম্মতের কি হালাত হবে আয়সা আম্মাজান বলেন কেমন হালাত নবীজি বলেন হাসনের ময়দানে নারী আর পুরুষগুলো উলঙ্গ সবাই উঠবে নারীরা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গরমে জমিনটা তামা হায়া যাবে মাথার মগজ ভাতের মারের মতো ফুটতে থাকবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম বেনামাজি গুলো কই নাগার গুলো আমার পেটে দাও বনে নদীকে আমার আল্লাহর আগান্বিত আওয়াজ দিয়া ফেলবেন কুদুরতের আওয়াজ দিবেন বড় ভয়ঙ্কার আওয়াজ নবী জীবনে নামার আল্লাহ এতটা রাগান্বিত কুদুরতের আওয়াজ দিবেন যে হাসনের ময়দানটা থর থর করে কেবে উঠবে জাহান্নামের আওয়াজ এমন অবস্থা হবে যে নবীদের কোন গুণা নাই সে নবীরাও কান্না শুরু করবেন আদম আলাইহিস সালাম কান্না করবেন মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন নুহ নবী কান্না করবেন উম্মতেরা পাগলের মতো দৌড়াবে কোথায় যাবে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আদম নবীও বলবে আমি পারবো না যাও কোন উম্মতের সুপারিশ করতে পারবো না মুসা নবী তারায় দিবেন ঈসা নবী তারায় দিবেন সর্বশেষ রহমতের নবী বলে নয়সা উম্মতেরা পাগলের মতো হায়া যাবে এক পর্যায়ে তারা আমি মুহাম্মদের তালাশ করতে থাকে। আম্মাজান বলে বলেন ইয়া রাসূলুল্লাহ উম্মতেরা ওই কঠিন সময় আপনাকে কোথায় পাবে মায়ার নবী বলে বলেন আয়েশা ওই কঠিন সময় আমি একমাত্র আমার রবের সামনে মাকামে সিজদায় কান্না শুরু করব কাঁদবেন নিজের জন্য ঈশা নবী কান্না করবেন নিজের চিন্তায় আদম নবী কাঁদবেন নিজের চিন্তা আর আমি মোহাম্মদ কান্না করব একবারও বলব না আমার কথা আমি বারবার বলবো আমার উম্মতের কী উপায় আমি আমার মাওলা কি খবর কি আমার একটা উন্মত যেন জাহান নামের আগুনে জাহান নামের একটা সেকেন্ডের গরম সহ্য করতে পারবে না আমার আল্লাহ তখন আমার কান্না সহ্য করতে পারবেন না দ্রুত বলবেন হে নবী আপনি মাথা উঠান আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আমাকে তখন আমার আল্লাহ বলবে যান আপনার গুলো বাসাই করে করে জাহান্নাম থেকে জান্নাতের পথে নিয়ে যান আমি তখন অর্ডার পাই আমার গুনাগার বাসাই করে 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 হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো কারণ সূর্যের গরমে পানির এত এতটা কঠিন আমার গুলোকে আমি ধরে ধরে হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাবো আম্মা যায়শা বললেন ইয়া আল্লাহ কোটি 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 মানুষের ভেতর আপনার উম্মতেরে চিনবেন কিভাবে موسی নবীর উম্মত ঈসা ইব্রাহিমের উম্মত কেমনে চিনবেন আপনারটা নব্রহ্মতের নবী বলেন হে আয়শা আমার উম্মতেরা দুনিয়ায় যারা ওযু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত তাই ময়দানে তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে ঝালমাল করতে থাকবে আমি দেখে দেখে ধরে ধরে বলবো আমার উন্মতেরা আয় হাউজে কাউসারের পানি আমার হাতে পান করে যাও হাউজে কাউসারের গোড়ায় আমি নিজে পেয়ালা ভোরে ভরে পানি দিব আর উম্মতেরা পান করবে এভাবে দিতে দিতে হঠাৎ করে উম্মতের লাইন এখন অনেক বড় মাঝখানে পর্দা পড়ে যাবে ফেরেশতারা তারা পর্দা দিলে কেন উম্মত এখনো তো বাকি আছে ওদেরকে পানি পান করাবো ফেরেশতারা তারা বলবেন ইয়া রাসূলুল্লাহ এই উম্মত আপনার আসল উম্মত না এগুলো ভেজাল আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উম্মকগুলো জাহান নামের পথে চলতে চলতে এতটাই বেপরোয়া হয়ে গেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখবে তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাবে তাও পছন্দ করে নাই রহমতের নবী বলেন আয়েশা তখন আমি রাগান্বিত হয়ে বলবো সহকান সহকা লিমান গাইয়ার আমিন বাদি নবী বলবেন ভেগে যা তোরা আবার উম্মত না ও মনোহরগঞ্জের মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জানি না ওই কাতারে কে পড়িয়া যাবো নবী যদি তারাইয়া দেয় তোমার আমার কপালে যদি ওই ধমকটা পরিয়া যায় আমার মাওলা গাইবি আওয়াজ দিয়া বলবেন ও জাহান নামের ফেরেস তারা এদেরকে ধ জাহান নামের শিকলটা লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যাও ওয়াসি কল্লাদিনা কাফারু ইলা জাহান নামা জুমারা ওরে আল্লাহর বান্দারা সূর্যের গরম সহ্য করতে পারো না বেতের বাড়ি পারো না মশার কামড় সহ্য করতে পারো না জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা এখনো যদি আল্লাহর আজাবের ভয়ন্তরে আসে দুই ফোটা চোখের পানি ছেড়ে গোপনে আমার মালিকের ডাক মনে মনে বলো হে আল্লাহ জীবনে কত গুনা করলাম দাড়ি কাটলাম নামাজ সারলাম বেপর্দায় চলাম ওলা মায়েকের আমরা কত রাখি নাই বেপর্দায় চলা বন্ধ করি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারবো না বেপর্দায় চলবো না দাড়ি কাটবো না মা বাবারে কষ্ট দিয়া নিব না কেরামের দোয়া শিক্ষকের দোয়া হেদায়াতের মালিক আমার আল্লাহ কপাল যদি ভালো হয় করো আর দুনিয়ার বাহাদুরি করো বা চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ এই জীবনে কত যুবকের জানাজা পড়ায় কবরে রাখলাম রে বাবা ডানে বামে তাকায় দেখো কত আপন বন্ধুরা চলে গেল একদিন তোমার চলে যাওয়ার ডাক চলে আসবে ওই দিনটা আসার আগে তাও বা করে না শিক্ষকের দোয়া পরামর্শ নিয়া নবীর আদর্শে জীবনটা গড়াও মরিয়া গেল তুমি অমর হায়া থাকবে নবীর আদর্শের মালা গলায় লাগাও আর নামাজ নামাজও না দাড়ি কাটিও না বেপর চলিও না রে বাবা তওবা করে না ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না নিজে ওর সঠিক পথে চলেন স্বামীর মাল হেফাজত করেন সন্তান তাকে আদর্শমান কোরআন পড়নেওয়ালা ডাক্তার বানায়া যান ইঞ্জিনিয়ার বানায়া যান কোরআন পরে পরে সন্তান দোয়া করবে নামাজ পড়বে জীবনটা ধন্য হয়ে যাবে ও আল্লাহর বান্দারা তওবা বা করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফেকি অন্তরে যদি না থাকে খাটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তও বা কবুল করে নেন طوب رمز بطية لا توفي دنقر آمين الحمد لله رب العالمين والصلاة والسلام علي سيد الأنبياء والمرسلين وعلي آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيئ الاسقام اللهم اجعلني في عيني صغيرا وفي اعين الناس كبيرا ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين রব্বানা না লা তু কুলু বনা বাদ ইদহদাই ত না ওয়াহ বনা না মিল্লা দু কারহ্ মাহ ইন্ন কান তল্লাহব উদয়ের মালিক কুদরতের নজর দিয়া দেখেন হোলামায়েকেরাম মুরুব্বি হাজিশাফ কত ব্যবসায়ী চাকুরজীবী পর্দার মা বোনেরা যুবক ছাত্র বাবার হাজির নিয়তে হাত তুলে আল্লাহ আর গুণা করব না আর নাফার মানি না গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক শয়তানের ধোকায় পরে অন্যায় করেছি দয়া করে ক্ষমা চাই আর গুণা করবো না রে অল্ল গুণা নিয়ে কবরে যেতে চাই না জাহান নামের গরম সহ্য করতে পারবো না রে অল আয় আল্লাহ আপনা আমরা আপনার আদরের নবীর মেহরবানি করে আমাদের সকলের জীবনের গুনাগুলো মাফ করে দেন আয়াল্লাহ আল্লাহ সুন্নতওয়ালা জন্দেগি দান করেন আয়াল্লাহ আল্লাহ নবীজির রওজা মোবারকে গিয়া সালান দেওয়ার তৌফিক দান করেন